আসসালামু আলাইকুম, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। প্রিয় দর্শক, Savx ব্র্যান্ডের বারো ভোল্টের solar panel আগের মূল্য ছিল বিয়াল্লিশ টাকা, বর্তমানে ডিসকাউন্ট মূল্য হচ্ছে আটত্রিশ টাকা। যারা ভালো মানের বাজারের সেরা হান্ড্রেড পারসেন্ট আউটপুট গ্যারান্টি সহ solar panel ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। বর্তমানে Savx ব্র্যান্ডের এই সোলার প্যানেলগুলা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আটত্রিশ টাকা মূল্যে। সোলার সিস্টেমের সবথেকে ইম্পর্টেন্ট ডিভাইস হচ্ছে solar panel. Solar panel যদি ভালো হয় আপনারা সেখান থেকে ভালো মানের আউটপুট পাবেন, ফলে আপনার বাসা বাড়িতে যে লোডগুলো রয়েছে আপনারা চমৎকারভাবে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন Savx ব্র্যান্ডের সোলার প্যানেলগুলা খুবই চমৎকার। এই প্যানেলগুলা বর্তমানে IPS Bazar থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এর বিল কোয়ালিটি কতটা নিখুঁতভাবে করা হয়েছে এবং এর আউটপুট গ্যারান্টিও হান্ড্রেড পারসেন্ট। প্রিয় দর্শক, এই প্যানেলগুলা পঁচিশ বছরের গ্যারান্টি সহ আপনারা IPS Bazar থেকে ক্রয় করতে পারবেন। সত্তর পারসেন্ট আউটপুট গ্যারান্টি রয়েছে এই প্যানেলগুলোতে। খুবই চমৎকার এই প্যানেলগুলো আপনারা আপনার বাসাবাড়িতে বারো ভোল্ট সোলার সিস্টেমের জন্য অথবা ডিসি সোলার সিস্টেমের জন্য ব্যবহার করতে পারবেন। এই প্যানেলগুলোতে আপনারা হান্ড্রেড পারসেন্ট আউটপুট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ একটি একশো ওয়াট প্যানেলে আপনারা একশো ওয়াটই আউটপুট পাবেন যদি পরিপূর্ণ রোদ থাকে। তো প্রিয় দর্শক, এই প্যানেলগুলো আপনারা ক্রয় করতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন অথবা আমাদের IPS Bazar ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।